আলহামদুলিল্লাহ, আজ আমরা ডেলিভারি দিচ্ছি cat থ্রি জিরো সেভেন। এইটা যাবে হচ্ছে পঞ্চগড়। আমাদের ইতিমধ্যে আরেকটা গাড়িও বিক্রি হয়েছে আজকে, এইটা হচ্ছে থ্রি জিরো সেভেন একই মডেলের, এটাও যাবে পঞ্চগড়। এটা আমরা সামনের সপ্তাহে ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো দুটো গাড়ি একই মালিকের, একই জায়গায় যাবে। এটা আজকে যাচ্ছে, আর কয়েকদিন পরে আমাদের পরবর্তীটা ডেলিভারি দিব। তো আপনারা যারা এই ধরনের গাড়ি কিনতে চাচ্ছেন, আমাদের সামনে এই ধরনের মডেলের গাড়ি আরও আসতেছে, আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করতে পারেন। এছাড়াও আমাদের আরও গাড়ি আছে, আপনারা এগুলো দেখতে পারেন। এখন এই গাড়িটা আপনার পুরো শোরুম কন্ডিশন হবে, এ টু জেড যা কাজ আছে আমরা সুন্দরভাবে করে দিব। তো এই ছিল আজকের ভিডিও। যারা দেশে এবং দেশের বাইরে থেকে দেখবেন, একটু কষ্ট করে আমাদের ভিডিওটা শেয়ার করবেন। তাছাড়াও আমাদের কাছে অনেক মডেলের গাড়ি আছে, আপনারা চাইলে এসে সরাসরি দেখে কথাবার্তা বলে গাড়িগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।